আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মুবারক বন্ধুরা।
আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজকে আমরা হয়তো প্রবাসে বিদেশে আছি। আজকে ঈদের নামাজ পড়লাম, নামাজ পড়ে আসার পর রান্না বান্নার কাজ চালু করছি। তো আজকে আইটেম করেছি বিরিয়ানি করবো আমরা।
এটা আমাদের বিরিয়ানি রান্নার লোক, এটা আমাদের বিরিয়ানির।
আমাদের বিরিয়ানি স্পেশালিস্ট এনি।
ঈদ মুবারক।
তো সবচেয়ে দুঃখের কথা হচ্ছে আজকে বাড়িতে ফ্যামিলির কথা, পরিবারের কথা খুব মনে পড়ে। কারণ বাড়িতে ঈদ পড়ার পর যখন বাড়িতে আসি তখন মা বলে খেয়ে নে খেয়ে নে, মানে রান্না রেডি থাকে আর কি। কারণ মায়ের হাতের রান্না একটু আলাদাই স্বাদ। কিন্তু মানে আমাদের মনের মধ্যে এমন একটা খুশি থাকে যে তখন আমরা খাই না, মাকে বলি একটু পরে খাবো একটু পরে খাবো। কিন্তু এখানে কেউ বলার নেই যে কিছু খেয়ে নেই। এই তো ঈদের নামাজ পড়ে এসেছি, এখন মোটামুটি বাজে 10টা। এখন এসেছি, আসার পরে তো সব কিছু কাটাকুটি চলছে আমাদের। আমাদের রান্না করব, তারপরে এগার রান্না করে এগার খাওয়া। আজকে আমাদের এটাই হলো ঈদের পোশাক। আমাদের প্রবাসীদের কোনো পোশাক লাগে না, আমরা ইনকাম করি, করে বাড়িতে পাঠাই। বাড়ির লোককে পোশাক কিনতে টাকা দিই, বাড়ির লোক পোশাক কিনে কত সুন্দর। কিন্তু মানে আমাদেরকে বলে পোশাক কেনার জন্য, কিন্তু আমরা কিনি না। এই কারণে কিনি না যে এখানে পোশাকটা পরে যে কোথাও যাব সেই সুযোগটাও আমাদের নেই। আমরা হয়তো ঈদের নামাজ পড়ে এসেছি, এখন আবার রান্না বান্না করবো। রান্না বান্না করতে করতে ধরেন আমাদের 12টা 1টা, তারপরে খাওয়া দাওয়া করে একটু হয়তো বিশ্রাম নিয়ে আবার কাল থেকে কাজে যাওয়ার জন্য রেডি হতে হবে।
কি মারবা।
আজকে আমাদের ঈদের নামাজ সম্পূর্ণ হলো। আমাদের আজকে মানে কেরালাতে ঈদের নামাজ হয়ে গেল, কালকে আমাদের গ্রামে ঈদের নামাজ হবে আশা করি। তো বাড়ির সবাই সুন্দরভাবে ঈদ কাটাক, আমরা সবাই এটাই চাই। আমরা খুব ভালো আছি ইনশাল্লাহ, তোমরা সবাই ভালো থাকবে। আজকের জন্য ভিডিওটা এইটুকুই। আমরা এখন রান্না বান্না করবো, আমাদের অনেক কাজ আছে, তারপর বাড়িতে একটু ফোন টোন করতে হবে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, প্রত্যেকটা প্রবাসী ভাইদের জন্য দোয়া করবেন, সবাই যেন নিজ নিজ ভালো থাকে, সবাই যেন আজকের দিনটা অন্তত ঠিকঠাক ভাবে খেতে পারে, ভালো থাকে। আসসালামু আলাইকুম।